হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে অতিরিক্ত একদিনের ছুটি ঘোষণা, অতিরিক্ত একদিন ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। নবান্ন থেকে ছুটি ঘোষণা করা হয়েছে। তো কি কারণে এই ছুটি ঘোষণা করা হয়েছে, সবাই কি এই ছুটি পাবেন, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। সেই নোটিফিকেশনের বিস্তারিত আমরা দেখে নেব কি কি উল্লেখ করা রয়েছে। তো চলুন সরাসরি নবান্ন থেকে যে নোটিশ জারি করা হয়েছে সেটা আমরা দেখে নিই। তো আমরা চলে এসেছি নোটিফিকেশনের মধ্যে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে অডিট ব্রাঞ্চ থেকে নবান্ন থেকে যে নোটিফিকেশন জারি করা হয়েছে একটু আগেই, আজ 4 সেপ্টেম্বর 2024 তারিখে একটু আগে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। তো নোটিফিকেশনের মধ্যে কি কি রয়েছে আমরা দেখে নেব। নোটিফিকেশন নাম্বার আমরা এখানে দেখতে পাচ্ছি। তো নোটিফিকেশন যেটা বলা হচ্ছে this ইয়ার করম পূজা। তো করম পূজা উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও ছুটি ঘোষণা করা হয়েছে। তবে এবছরের ছুটি ঘোষণার মধ্যে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। আমরা দেখে নেব সমস্ত কর্মীরা, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা তারা প্রত্যেকেই ছুটি পাবেন কিনা। তো যেটা বলা হচ্ছে this year Karam Puja festival will be celebrated on 14 September 2024 Saturday. অর্থাৎ এবছর 2024 সালের যে করম পূজা, সেই করম পূজা 14 সেপ্টেম্বর 2024 তারিখের শনিবার পড়েছে। তো সেই করম পূজা উপলক্ষে ছুটি ঘোষণা করা হচ্ছে এটাকে সেলিব্রেট করার জন্য। In partial modification of finance department, তার মেমো নাম্বার আমরা দেখতে পাচ্ছি 6112F, তার P2 dated 9/11/2023 তারিখের সূত্র ধরেই, অর্থাৎ গত বছরের যে নোটিফিকেশন সেই নোটিফিকেশনের সূত্র ধরেই এবছরও ছুটির নোটিফিকেশন প্রদান করছে রাজ্যের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে। The governor has been pleased to declare state government holiday on 14 September 2022 Saturday for the state government officers, local bodies. তো এই 14 সেপ্টেম্বর 2024 তারিখে শনিবার কোন কোন প্রতিষ্ঠানগুলোতে ছুটি থাকবে তা কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে। তো আমরা দেখছি যে government officers, local bodies, statutory bodies, boards, বিভিন্ন ধরনের board, corporations, undertaking and institutions including educational institution control or owned by the state government. অর্থাৎ রাজ্যের বিভিন্ন গভর্নমেন্ট যে অফিসগুলো রয়েছে, লোকাল বডিজগুলো রয়েছে, যে স্বাধীন যে সমস্ত বডি রয়েছে, বিভিন্ন বোর্ড যে রয়েছে, তার কর্পোরেশন রয়েছে, আন্ডারটেকিং যে সমস্ত ইনস্টিটিউশন রয়েছে বা গভর্নমেন্ট এডেড, অর্থাৎ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও কিন্তু ছুটি ঘোষণা করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে where Saturday are not observed as full holiday, অর্থাৎ যেখানে শনিবার সম্পূর্ণ দিবস খোলা থাকে না, অর্থাৎ হাফ ডে থাকে যেখানে, সেখানে ছুটি ঘোষণা করা হয়েছে। And also for the employees of tribal communities, employees in tea gardens all over the state, রাজ্যের সমস্ত টি গার্ডেনে, ট্রাইবাল কমিউনিটিতে সমস্ত যে সমস্ত এমপ্লয়ি রয়েছে তাদের প্রত্যেকেই ছুটি ঘোষণা করা হচ্ছে, শুধুমাত্র with the exception of the offices of Registrar of Assurance Kolkata and Control of Stamp Revenue Kolkata. এই দুটো অফিস ছাড়া বাদবাকি সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সমস্ত সরকারি অফিসগুলো ওই দিন ছুটি থাকবে। এখন প্রশ্ন হচ্ছে যে গত বছরগুলোতে আমরা দেখেছি যে এই করম পূজা উপলক্ষে শুধুমাত্র পার্টিকুলার যে কমিউনিটিরা, এই ট্রাইবাল কমিউনিটিতে যারা বিলং করেন তাদের জন্য ছুটি থাকতো এতদিন পর্যন্ত। এখন প্রশ্ন, এবছরও কি তাহলে এই ট্রাইবাল কমিউনিটিতে যারা বিলং করেন শুধু তাদের জন্যই ছুটি, নাকি সমস্ত এমপ্লয়িরা ছুটি পাবেন? প্রথম লাইনটাতে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে, has been pleased to declare the state government holiday on 14ই September, অর্থাৎ 14ই সেপ্টেম্বর 2024 তারিখে সম্পূর্ণ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে সমস্ত সরকারি অফিসগুলোতে। অর্থাৎ এখানে কোনো রকম আর কর্মী বিভাজন রইল না, যেহেতু এই দিন শনিবার রয়েছে। ট্রাইবাল কমিউনিটির এমপ্লয়িরা তারা তো ছুটি পাবেনই, তার পাশাপাশি সমস্ত এমপ্লয়িরা তারা ছুটি পাবেন। তো রাজ্যের অ্যাডিশনাল চিফ সেক্রেটারির পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে 14ই সেপ্টেম্বর 2024 তারিখে। একটু আগেই আমরা দেখতে পাচ্ছি কপি কাকে কাকে ফরওয়ার্ড করা হয়েছে, সেগুলোকে আপনারা এখানে দেখে নিতে পারবেন। আমি একটু নিচে নামিয়ে দিলে আপনারা দেখে নিতে পারবেন কাকে কাকে ফরওয়ার্ড করা হয়েছে। তাহলে আগামী 14ই সেপ্টেম্বর 2024 তারিখে শনিবার ওই দিন সম্পূর্ণ দিন ছুটি ঘোষণা করা হয়েছে, যদিও ওই দিন হাফ ডে রয়েছে, হাফ ডে ছুটি ঘোষণা করা হয়েছে। তারপরের দিন রবিবার 15 তারিখ ছুটি আছে, 16 এবং 17 তারিখ পরপর দুদিন ছুটি আছে, সুতরাং টানা 4 দিন ছুটি হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।